নমস্কার বন্ধুরা, Anuvar ranna ghar-এ আরও একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। একঘেয়ে রুটি পরোটা খেয়ে যদি বিরক্ত হয়ে যান, তাহলে আমি আজকে যে নাস্তা রেসিপিটি তৈরি করে দেখাবো এটা কিন্তু আপনারা অবশ্যই ঝটপট বাড়িতে তৈরি করে খেয়ে দেখতে পারেন। আর এই রেসিপিটি একবার যাকেই করে খাওয়াবেন না কেন, সেই কিন্তু আপনার রেসিপির ফ্যান হয়ে যাবে। আর বাচ্চাদের স্কুলেও যদি টিফিন বক্সে দেন, ওরাও কিন্তু এই রেসিপিটি দেখে একেবারে চমকে যাবে। আসুন তাহলে দেখে নিন বন্ধুরা আমার আজকের এই নাস্তার রেসিপিটি। বন্ধুরা, আজকের এই নাস্তার রেসিপিটির জন্য আমি শুরুতেই একটি মিক্সিং বোলের ভিতরে নিয়ে নিচ্ছি 1 কাপ ময়দা। আপনারা কিন্তু এই রেসিপিটা আটা দিয়েও করতে পারেন, আবার আগের দিনে তৈরি করে নেওয়া বাসি রুটি দিয়েও কিন্তু করতে পারেন। এবার ময়দাটা মেখে নেওয়ার জন্য আমি দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ আর 2 টেবিল চামচ সাদা তেল। ব্যাস, আর কিছুই না। এখন ময়দাটাকে শুধু তেল আর লবণের সঙ্গে একবার ভালো করে মিশিয়ে নিতে হবে। সবকিছু ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এবার অল্প অল্প করে কুসুম গরম জল দিয়ে একটি সফট do তৈরি করে নেব। এখানে কিন্তু বন্ধুরা অবশ্যই কুসুম গরম জলটা নেবেন, ঠান্ডা জলে করলে কিন্তু রুটিটা খুব বেশি একটা ভালো হবে না। ডোটি মাখা হয়ে গেছে। আর দেখুন বন্ধুরা, ঠিক এরকমই সফট করে মেখে নিতে হবে। আর এবার আমি ডো থেকে লেচি কেটে নেব। সাধারণত আমরা রুটি বানানোর জন্য যেরকম লেচি কেটে থাকি সেরকম করে কেটে নিলেই হয়ে যাবে। সবকটা লেচি আমি কেটে নিয়েছি। আর এবার আমি লেচিগুলোকে সব বেলে নেব, সেই জন্য সামান্য একটু ময়দা ছড়িয়ে দিলাম। আর বন্ধুরা, এই লেচিগুলো কিন্তু রুটির থেকে একটু পাতলা করে বেলে নিতে হবে। এই যে বন্ধুরা, আমার একটা লেচি বেলা হয়ে গেছে। আর দেখুন বন্ধুরা, ঠিক এরকমই কিন্তু একটু পাতলা করে বেলে নিতে হবে। আর এইভাবেই আমি সবকটা লেচি বেলে নেব। আমি একে একে সবকটা রুটি বেলে নিয়েছি। আর এবার আমি এক এক করে সব রুটিগুলো তাওয়ায় হালকা করে একটু সেকে নেব। বন্ধুরা, এই রুটিগুলো কিন্তু পুরোপুরি ভেজে নেওয়ার প্রয়োজন নেই, এরকম একটু হালকা সেকে নিলেই হয়ে যাবে। এই যে বন্ধুরা, আমার একটা রুটি সেকা হয়ে গেছে। আর ঠিক এরকম করে সেকে নিলেই হয়ে যাবে। একই রকম ভাবে বাকি সব রুটিগুলোকেও সেকে নেব। রুটিগুলো সেকে নেওয়ার পরে এবার আমি নাস্তা তৈরির জন্য বাকি কাজগুলোও সেরে নেব। এখানে দেখুন আমি নিয়েছি মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ, আর পেঁয়াজ দুটোকে আমি এইভাবে একটু লম্বালম্বি করে কেটে নিয়েছি। এবার হাত দিয়ে একটু এইভাবে পেঁয়াজটাকে ছাড়িয়ে নিলেই দেখবেন পেঁয়াজটা খুব সুন্দরভাবে ছেড়ে যাচ্ছে।
এই যে দেখুন বন্ধুরা, পেঁয়াজটা কত সুন্দর ছাড়ানো হয়ে গেছে। আর এবারে আমি পেঁয়াজের ভিতরে কিছু কিছু মশলার উপকরণ অ্যাড করব। সেই জন্য প্রথমেই দিয়ে দেবো সামান্য একটু ধনেপাতা কুচি, হাফ টি স্পুন চাট মশলা, হাফ টি স্পুনের একটু কম লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো খুবই সামান্য একটু কালো গোলমরিচের গুঁড়ো। বন্ধুরা, এখন কিন্তু আমি শুরুতেই লবণটা দিলাম না। শুরুতেই যদি পেঁয়াজের ভিতরে লবণটা দেওয়া হয় তাহলে কিন্তু পেঁয়াজ থেকে জল বেরোবে। তাই এই উপকরণগুলো দিয়েই আমি পেঁয়াজটাকে একবার ভালো করে মিশিয়ে নেব। ব্যাস, সমস্ত মশলাটা আমার পেঁয়াজের সঙ্গে মেশানো হয়ে গেছে। আর এবারে আমি পেঁয়াজটাকে একটা সাইডে সরিয়ে রাখবো। আর এবার দেখুন বন্ধুরা, আজকের এই নাস্তার রেসিপিটির জন্য প্রধান উপকরণ হচ্ছে আলু। আর সেই জন্য এখানে আমি বড় সাইজের দুটো আলু সেদ্ধ করে খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি। এবার আমি আলু দুটোকে একটু গ্রেট করে নেব। আপনারা কিন্তু এটাকে ম্যাশার দিয়েও ম্যাশ করে নিতে পারেন, আবার হাত দিয়েও কিন্তু ম্যাশ করে নিতে পারেন। তবে এইভাবে গ্রেট করে নিলে কি হয়, এর ভিতরে আর ডেলা ডেলা থাকার কোনো ভয় থাকে না। আলু দুটোকে আমি গ্রেট করে নিয়েছি। আর এবার বন্ধুরা আমি আলুর স্টাফিংটা তৈরি করে নেব। আর সেই জন্য আলুর ভিতরে শুরুতেই দিয়ে দেবো ছোট সাইজের একটি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে কিন্তু এইভাবে একটু ছোট ছোট করে কুচিয়ে নিতে হবে। এক চামচের মতো আদা কুচি, আদাটাকেও কিন্তু ছোট ছোট করে কুচিয়ে নিতে হবে। ঝাল অনুযায়ী কাঁচা লঙ্কা কুচি, বাচ্চাদের জন্য যদি করেন তাহলে কাঁচা লঙ্কা কুচিটাকে স্কিপ করে যেতে পারেন। আর সেই সঙ্গে দিয়ে দেবো সামান্য একটু ধনেপাতা কুচি। আর এবার দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, হাফ টি স্পুন লাল লঙ্কার গুঁড়ো, হাফ টি স্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সামান্য একটু গোলমরিচের গুঁড়ো, হাফ টি স্পুনের একটু কম চাট মশলা, আর দিয়ে দেবো হাফ টি স্পুন আমচুর পাউডার। বন্ধুরা, হাতের কাছে যদি আমচুর পাউডারটা থাকে তাহলে অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। এই আমচুর পাউডার আর চাট মশলাটার কারণেই কিন্তু এই আলুর স্টাফিংটা খেতে চটপটা লাগবে, খেতে কিন্তু দারুণ লাগবে। আর সেই সঙ্গে দিয়ে দেবো হাফ টি স্পুন জিরে গুঁড়ো। এবার সমস্ত মশলাগুলোকে আলুর সঙ্গে ভালো করে মেখে নেব। আলুটাকে আমি মশলার সঙ্গে খুব ভালো করে মেখে নিয়েছি। আর এবার আমি এই আলুটাকেও একটা সাইডে সরিয়ে রাখবো। আর এবার বন্ধুরা, আমি যে পেঁয়াজটাকে মেখে রেখেছিলাম না, সেই পেঁয়াজের ভিতরে দিয়ে দেবো খুবই সামান্য একটু লবণ। লবণটা কিন্তু বন্ধুরা এখানে বুঝেই দেবেন, যেহেতু ময়দা মাখার ভিতরে লবণটা দেওয়া হয়েছিল, আবার আলুর স্টাফিংটা তৈরি করতেও কিন্তু লবণটা ব্যবহার করা হয়েছে, সেই আন্দাজেই কিন্তু এখানে আপনারা লবণটা ব্যবহার করবেন। ব্যাস, লবণটাও পেঁয়াজের সঙ্গে ভালো করে মেশানো হয়ে গেছে। আর এবার দেখুন বন্ধুরা, আমি যে রুটিগুলো তৈরি করে রেখেছিলাম সেই রুটি থেকে একটা রুটি নিয়ে নিয়েছি। আর এবার এই রুটির উপরে দিয়ে দেবো এক চামচের মতো টমেটো কেচাপ। টমেটো কেচাপটাকে রুটির গায়ে ভালো করে একবার লাগিয়ে নেব। টমেটো কেচাপটাকে লাগিয়ে নেওয়ার পরে এবার আলুর স্টাফিংটা আমি রুটির উপর থেকে এইভাবে দিয়ে দেব। এই আলুর স্টাফিংটা কিন্তু বন্ধুরা পুরো রুটির গায়ে লাগানোর প্রয়োজন নেই, এরকম অর্ধেকটার মতো লাগিয়ে নিলেই হয়ে যাবে।
তারপরে দেখুন বন্ধুরা, আমি এখানে মিডিয়াম সাইজের দুটো পাকা টমেটো এইভাবে কেটে মাঝ বরাবর একটু ফালি দিয়ে নিয়েছি। এবার আমি এই টমেটো স্লাইসগুলোকেও এইভাবে এই রুটির পরে দিয়ে দেব। তারপরে দিয়ে দেব মেখে নেওয়া পেঁয়াজ কুচিটা। পেঁয়াজ কুচিটা ছড়িয়ে দেওয়ার পরে এবার দেখুন বন্ধুরা, আমি এখানে নিয়েছি নর্মাল চিজ। আপনারা কিন্তু এখানে নর্মাল চিজের পরিবর্তে মোজারেলা চিজটাও ব্যবহার করতে পারেন। আর এবার এই চিজটাকে আমি এইভাবে একটু গ্রেট করে দেব। বন্ধুরা, এইভাবে একটু চিজ দিয়ে বাচ্চাদের এই নাস্তা রেসিপিটা তৈরি করে দেখবেন, ওরা কিন্তু একেবারে লুটে পুটে খাবে। বাচ্চারা যেহেতু চিজটা খুবই পছন্দ করে, তাই এইভাবে একটু চিজ দিয়ে দিলে কিন্তু খেতে তো ভালো লাগবে, আর বাচ্চারাও কিন্তু খুবই ভালোবেসে খেয়ে নেবে। তবে চিজটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, আপনাদের কাছে যদি না থাকে না দিলেও চলবে। এই যে আলুর স্টাফিংটা দেওয়া হয়েছে, এতেই কিন্তু এই নাস্তা রেসিপিটা খেতে দুর্দান্ত লাগবে। চিজটা গ্রেট করে দেওয়ার পরে আর কিছুই না, এইভাবে রুটিটাকে ধরে শুধু একটু ভাঁজ করে দিলেই দেখবেন খুব সুন্দর একটা কিন্তু শেপ চলে আসছে। এই যে বন্ধুরা দেখুন, আমার একটা নাস্তার শেপ দেওয়া হয়ে গেল। এবার বন্ধুরা নাস্তাগুলো ভেজে নেওয়ার জন্য গ্যাসে পরে আমি আবারও তাওয়াটাকে বসিয়ে দিয়েছি। আর এবার আমি তাওয়াতে দিয়ে দেব 2 টেবিল চামচের মতো সাদা তেল। বন্ধুরা, এই নাস্তা রেসিপিটা কিন্তু ডিপ ফ্রাই হবে না, এরকম কম তেলেই শ্যালো ফ্রাই করে নিলে খেতে ভালো লাগবে। আর আমি এখানে সাদা তেল দিয়ে করছি, আপনারা চাইলে কিন্তু ঘি অথবা বাটার দিয়েও করে নিতে পারেন। এবার তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে আমি তাওয়ার ভিতরে দুটো নাস্তা বসিয়ে দেব। একটা পাশে যখন খুব সুন্দর একটা সোনালি বর্ণ ধারণ করবে, তখন এইভাবে নাস্তাগুলোকে আলতো হাতে উল্টে দিতে হবে। এই যে বন্ধুরা দেখুন, আমার নাস্তা দুটো কিন্তু ভাজা হয়ে গেছে। আর দেখতে দেখুন বন্ধুরা কতটা লোভনীয় লাগছে। এবার আমি এক এক করে এই নাস্তা দুটোকে তুলে নেব। পরের ব্যাচের নাস্তাগুলোকেও ভেজে নেব। নাস্তাগুলো এক এক করে আমার সব ভাজা হয়ে গেছে। এবার দেখুন বন্ধুরা, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি যে নাস্তাগুলো কতটা খাস্তা হয়েছে। আওয়াজটা শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন। এবার একটা নাস্তা আমি আপনাদের কেটে দেখাচ্ছি।
এই যে দেখুন বন্ধুরা, নাস্তাগুলো কতটা লোভনীয় হয়েছে। বাচ্চারা কেন, বড়রাও কিন্তু এরকম ধরনের নাস্তা পেলে একেবারে আপনার রেসিপির ফ্যান হয়ে যাবে। আর এগুলো দেখতে যতটা না সুন্দর, খেতে কিন্তু তার থেকে অনেক বেশি মজাদার। একঘেয়ে রুটি পরোটা খেয়ে যদি বিরক্ত লাগে, এইভাবে কিন্তু ঝটপট নাস্তা বানিয়ে সকাল কিংবা সন্ধ্যায় খেতে পারেন। আশা করছি বন্ধুরা আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন যে নাস্তাগুলো তৈরি করা কতটা সহজ। এইভাবে খুবই সহজ পদ্ধতিতে কিন্তু আপনারাও বাড়িতে ঝটপট এই নাস্তাটি তৈরি করে নিতে পারবেন। আশা করছি বন্ধুরা একদম নতুন স্বাদে এই চটপট নাস্তার রেসিপিটি আপনাদেরও খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন, সেই সঙ্গে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর প্লিজ বন্ধুরা, যদি আমার পরিবারের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ফিরে আসছি এরকমই পরের অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।